আশা করি সবারই পড়াশোনা ভালোই চলছে। তো দেখো, আজকে হচ্ছে যে টপিকটা নিয়ে আলোচনা করব এটা হচ্ছে ক্লাস 10-এর জীবনবিজ্ঞানের Chapter 5 পরিবেশ তার সম্পদ এবং তাদের সংরক্ষণ চ্যাপ্টারটা সম্বন্ধে। তো দেখো, যেটা প্রথম প্রশ্ন আলোচনা করা হয়েছে যে নাইট্রোজেন সংবন্ধনকারী ব্যাকটেরিয়াটির নাম কি বা নাম লেখো। তো এটা অ্যান্সারটা হয়ে যাচ্ছে ক্লস্ট্রিডিয়াম আর অ্যাজোটোব্যাক্টার। 2 নম্বরের প্রশ্নটা দেখো কি আলোচনা করা হয়েছে যে নাইট্রোজেন সংবন্ধনকারী নীলাভ সবুজ শৈবালের নাম, এটা হয়ে যাচ্ছে যে অ্যানাবিনা আর নস্টক। 3 নম্বরের প্রশ্ন দেখো কি আলোচনা করা হয়েছে যে নাইট্রোজেন সংবন্ধনকারী মিথোজীবী ব্যাকটেরিয়ার নাম লেখো। তো এটা অ্যান্সারটা হয়ে যাচ্ছে রাইজোবিয়াম, ঠিক আছে। এটা যে আছে এটা হচ্ছে নাইট্রোজেন সংবন্ধনকারী মিথোজীবী ব্যাকটেরিয়া। এবার দেখো যেটা 4 নম্বরের প্রশ্ন আছে যে অ্যামোনিফিকেশন কি। তো এটা অ্যান্সারটা হয়ে যাচ্ছে আমাদের এই ডায়াগ্রামটা থেকে এটা বানিয়ে বলতে হবে। যেরকম দেখো যে মৃত ও গলিত জীবদেহটা আছে সেটা হচ্ছে বিশেষ কয়েকটা ব্যাকটেরিয়ার সাহায্যে কিসে পরিণত হয়, অ্যামোনিয়ায় পরিণত হয়। এই যে ঘটনাটা, এই ঘটনাটাকে বলা হয় অ্যামোনিফিকেশন। আর যে ব্যাকটেরিয়াগুলো সাহায্য করে অ্যামোনিফিকেশন, তার সেই সব ব্যাকটেরিয়াকে বলা হয় অ্যামোনিফাইং ব্যাকটেরিয়া। 5 নম্বরের প্রশ্নটা দেখো যে অ্যামোনিফাইং ব্যাকটেরিয়ার নাম লেখো। তো এটা যে কোনো দুটো আর কি। তো দেখো কী কী বলা আছে যে বেসিলাস মাইকয়েডিস আর বেসিলাস র্যামোসাস, এগুলো হচ্ছে অ্যামোনিফাইং ব্যাকটেরিয়ার উদাহরণ। তো এগুলো খুবই ইম্পর্টেন্ট, ঠিক আছে, অ্যামোনিফাইং ব্যাকটেরিয়া। এবার 6 নম্বরে দেখো যে নাইট্রিফিকেশন কি। তো এটার অ্যান্সারটা হয়ে যাচ্ছে এই ডায়াগ্রামটা থেকে আমাদেরকে একটু বানিয়ে বলতে হবে। যেরকম অ্যামোনিয়া থেকে যেটা নাইট্রাইট তৈরি হয় সেটা হচ্ছে নাইট্রোসোমোনাস ব্যাকটেরিয়া দ্বারা, এবং নাইট্রাইট থেকে কি তৈরি হয় দেখো নাইট্রেট। এই যে নাইট্রেট থেকে যে নাইট্রেট তৈরি হয় যে ব্যাকটেরিয়াটা সাহায্য করে সেটা হচ্ছে নাইট্রোব্যাক্টর ব্যাকটেরিয়া। এই যে এটা একটা প্রক্রিয়া, তার মানে কি হলো দেখো যে অ্যামোনিয়া থেকে আমার আলটিমেট তৈরি হলো নাইট্রেট। এই যে উৎপন্ন হয় এই প্রক্রিয়াটাকেই বলা হয় নাইট্রিফিকেশন। আর 7 নম্বরের প্রশ্ন দেখো কি বলা আছে যে নাইট্রিফাইং ব্যাকটেরিয়ার উদাহরণ দাও। তো এটা অ্যান্সারটা হয়ে যাচ্ছে নাইট্রোসোমোনাস নাইট্রোব্যাক্টার, খুবই ইম্পর্টেন্ট কিন্তু নাইট্রিফাইং ব্যাকটেরিয়া, ঠিক আছে। 8 নম্বর প্রশ্নটা দেখো কি বলা আছে যে নাইট্রোজেন মোচন বা ডিনাইট্রিফিকেশন কি। তো এটা অ্যান্সারটা হয়ে যাচ্ছে নাইট্রেট থেকে, ঠিক আছে, নাইট্রোজেন যে তৈরি হয় এই ব্যাকটেরিয়াটার সাহায্যে, এই যে ঘটনাটা নাইট্রেট থেকে নাইট্রোজেন হওয়াকে বলা হয় নাইট্রোজেন মোচন বা ডিনাইট্রিফিকেশন। এবার দেখো যেটা 9 নম্বরের প্রশ্ন আলোচনা করা হয়েছে যে ডিনাইট্রিফাইং ব্যাকটেরিয়ার উদাহরণ দাও। তো এটা অ্যান্সারটা হয়ে যাচ্ছে থায়োবেসিলাস ডিনাইট্রিফিকেন্স আর হচ্ছে সিউডোমোনাস। যেগুলো স্টার দেওয়া আছে এগুলো প্রশ্ন অবশ্যই তোমাদের পড়তেই হবে, ঠিক আছে। তো ডিনাইট্রিফাইং ব্যাকটেরিয়ার উদাহরণ হচ্ছে থায়োবেসিলাস ডিনাইট্রিফিক্যান্স আর হচ্ছে সিউডোমোনাস। 10 নম্বরের প্রশ্নটা কি আলোচনা করেছে দেখো যে নাইট্রোজেন চক্রের দুটি তাৎপর্য লেখো। তো এটা অ্যান্সার হয়ে যাচ্ছে যে প্রকৃতিতে নাইট্রোজেনের ভারসাম্য বজায় থাকে নাইট্রোজেন চক্রের মাধ্যমে, আর প্রোটিনের মূলত হচ্ছে প্রোটিনের মূল গঠনগত উপাদান হচ্ছে নাইট্রোজেন। আমরা যে প্রোটিন পাই খাদ্য থেকে, ঠিক আছে, সেটার মূল মেন উপাদানটা হচ্ছে নাইট্রোজেন, যা নাইট্রোজেন চক্রের মাধ্যমে জীবদেহে পরিবাহিত হয়।
এবার দেখো চ্যাপ্টার 5-এর হচ্ছে টপিকটা হচ্ছে পরিবেশ দূষণ। তো পরিবেশ দূষণে যে টপিকগুলো পড়তে হবে যে অভঙ্গুর দূষক কী। অভঙ্গুর দূষক মানে হয়ে যাচ্ছে দেখো যে যে সমস্ত দূষক পদার্থ সাধারণত প্রাকৃতিক অবস্থায় ভাঙে না বা খুব ধীরে ধীরে ভাঙে তাদেরকে হচ্ছে অভঙ্গুর দূষক বলে। মানে যেসব পদার্থগুলো পরিবেশে তো ক্ষতি করবে কিন্তু সহজে ওরা ভাঙবে না, মানে ওদের প্রকৃতির সঙ্গে মিশে যেতে অনেক দিন সময় লাগে বা নাও মিশতে পারে, এইসব যে দূষক পদার্থ তাদের বলা হয় অভঙ্গুর দূষক। উদাহরণ হিসেবে দেখো নানান রকমের ধাতুর, এছাড়াও আছে ডিডিটি, অ্যালুমিনিয়াম ইত্যাদি। যেটা 12 নম্বরের প্রশ্ন আছে দেখো যে ভঙ্গুর দূষক কী, তো এটার অ্যান্সারটা হয়ে যাচ্ছে যে সমস্ত জৈব পদার্থ সহজেই ভেঙে যায় তাদের ভঙ্গুর দূষক বলে। মানে জৈব পদার্থ কিন্তু হতেই হবে, ঠিক আছে, যেসব জৈব পদার্থ সহজে ভেঙে যায় তাদের ভঙ্গুর দূষক বলে। উদাহরণ হিসেবে দেখো গৃহস্থালী জৈব পদার্থ, বর্জ্য পদার্থ ইত্যাদি। এসব যে আছে এটা হচ্ছে তাড়াতাড়ি করে মানে বেশ কয়েকদিনের মধ্যে মানে কিছুদিনের মধ্যেই হচ্ছে পরিবেশের সঙ্গে এটা মিশে যাবে আবার। এবার দেখো যেটা 13 নম্বরের প্রশ্ন আছে যে যেসব পদার্থ দূষণ ঘটায় তাদেরকে কি বলে, তো এটার অ্যান্সারটা হয়ে যাচ্ছে যেসব পদার্থ দূষণ ঘটায় তাদেরকে বলা হচ্ছে দূষক পদার্থ। এবার দেখো যে বায়ু দূষণ সম্বন্ধে আলোচনা করা হয়েছে যে বায়ু দূষণের কারণ লেখো। তো বায়ু দূষণ হচ্ছে বেসিক্যালি কী কী কারণে বাতাসটা দূষণ হয়, একটা হচ্ছে গ্রিন হাউস গ্যাসের জন্য, আর একটা হচ্ছে এসপিএম। এসপিএম এর পুরো নামটা কি দেখো বলা আছে যে সাসপেন্ডেড পার্কিউলেট ম্যাটার, ঠিক আছে, এসপিএম এর পুরো নাম হয়ে যাচ্ছে সাসপেন্ডেড পার্কিউলেট ম্যাটার। এবার দেখো যেটা হচ্ছে আমাদের 15 নম্বরের প্রশ্ন যে এসপিএম কি, তো এটার অ্যান্সারটা হয়ে যাচ্ছে এটি ধোঁয়া, ধুলো বা অ্যারোসল হতে পারে। এসপিএম বায়ু দূষণের একটি বিশেষ কারণ, এর ফলে অ্যাজমা, ব্রঙ্কাইটিস প্রভৃতি ফুসফুসের রোগ হয়। মানে এসপিএমটা যে আছে এটা ধোঁয়াও হতে পারে, আবার ধুলোও হতে পারে, বা ধুলোটাকে কি বলছে অ্যারোসল, ধোঁয়া, ধুলো বা অ্যারোসল হতে পারে। এসপিএম হচ্ছে বায়ু দূষণের একটা বিশেষ কারণ, মানে এসপিএমটার জন্য বাতাসটা বিশেষ করে দূষণ হয়। আর এর ফলে কি কি রোগ হতে পারে দেখো অ্যাজমা, ব্রঙ্কাইটিস প্রভৃতি ফুসফুসের রোগ হয়। এবার দেখো যেটা 16 নম্বরের প্রশ্ন আলোচনা করা হয়েছে যে বায়ু দূষণের ফলাফলগুলি লেখো। তো এটার অ্যান্সারটা হয়ে যাচ্ছে যে বাতাসটা যদি দূষণ হয় তার মানে কি কি ক্ষতি হতে পারে। তো এক হচ্ছে অ্যাসিড বৃষ্টি হতে পারে, ওজোন স্তর, যে ওজোন আমাদের পৃথিবীরকে ঘিরে যে ওজোন গ্যাসের স্তর রয়েছে সেটা হচ্ছে গর্ত সৃষ্টি হতে পারে, ওটাকে বলছে ওজোন গহ্বর সৃষ্টি। আর হচ্ছে ফুসফুসের রোগ হতে পারে। এগুলো হচ্ছে বায়ু দূষণের ফলে মানে ঘটনা, বিশেষ বিশেষ ঘটনা ঘটতে পারে। এবার দেখো যেটা 17 নম্বরের প্রশ্ন আছে যে এসপিএম ঘটিত কয়েকটি পেশাগত রোগের নাম লেখো। তো আমরা তো জানলাম যে আগে এসপিএম এর কী কী হতে পারে। তো এসপিএম যে আছে সেটার আবার পেশাগত রোগ হয়, মানে যেরকম দেখো যে প্রথমটা বলা আছে যে কয়লা খনির শ্রমিকদের, যারা মনে করো কয়লা খনির শ্রমিক আছে তাদের ব্ল্যাক লাং ডিজিজ বা অ্যানথ্রাকোসিস অ্যানথ্রাকোসিস রোগটা হতে পারে, ঠিক আছে। আর যারা মনে করে যে কাচের কারখানায় কাজ করে তাদের এই রোগটা হতে পারে, সেই রোগটার নাম হচ্ছে সিলিকোসিস রোগ। এগুলো হচ্ছে পেশাগত রোগ, মানে এসপিএম ঘটিত পেশাগত রোগ। এসপিএম তো আমরা জানি এটা হচ্ছে বায়ু দূষণের কারণ। তো বায়ু দূষণের কারণে যে রোগটা হয় আর কি এই সব কারখানায়, কাচের কারখানা হলে কি উড়বে? কাচের গুঁড়ো, ঠিক আছে, বাতাসের সঙ্গে সূক্ষ্ম সূক্ষ্ম ধূলিকণা, তো এটার ফলে সিলিকোসিস রোগ হতে পারে। তুলো শ্রমিকদের যে আছে এদের হচ্ছে বিজিনোসিস রোগটা হতে পারে। এবার দেখো যেটা আছে অ্যাসবেস্টসের কারখানায় শ্রমিকদের আছে, এটা কী রোগ হতে পারে? অ্যাসবেস্টোসিস রোগ হয়। যেটা মনে করো যে অ্যাসবেস্টসের কারখানায় কাজ করে তাদের হচ্ছে অ্যাসবেস্টোসিস রোগটা হতে পারে। আর এই রোগগুলোকে বলা হয় হচ্ছে পেশাগত রোগ, এসপিএম ঘটিত। এরপরে দেখো যেটা টপিক হচ্ছে জল দূষণ। তো 18 নম্বর প্রশ্নটা আলোচনা করা হয়েছে যে জল দূষণের কারণ লেখো। তো এটা 1 নম্বরটা হয়ে যাচ্ছে জল দূষণের কারণটা, যেটা হচ্ছে কৃষিক্ষেত্রের বর্জ্য, মানে কৃষিক্ষেত্রে যে নানান ধরনের রাসায়নিক সার, কীটনাশক, আগাছানাশক ব্যবহার করা হয় সেগুলো হচ্ছে জলের সঙ্গে মিশে জল দূষণ ঘটায়। জলে নোংরা আবর্জনা ফেলা, জলে যদি আমরা বেশি পরিমাণে নোংরা আবর্জনা ফেলি তাহলে জলটা দূষণ হয়। যেরকম জলে নোংরা আবর্জনা বলতে হচ্ছে নানান ধরনের মৃত পদার্থ, ঠিক আছে, মৃত জীবজন্তুকে সরাসরি জলে ফেলে দেওয়া হয়, এর ফলে জলটা খুবই দূষিত হয়। এরপরে দেখো যেটা 19 নম্বরের প্রশ্ন আছে যে ডিডিটি এবং বিএইচসি এর পুরো নাম কি আর কি লেখো। তো যেটা ডিডিটি আছে, ডিডিটির পুরো নাম, প্রথম ডিটার জন্য ডাইক্লোরো, সেকেন্ড ডিটার জন্য হচ্ছে ডাইফেনাইল, আর টি এর জন্য হচ্ছে ট্রাইক্লোরো ইথেন, এটাই হচ্ছে ডিডিটি। আর বিএইচসি যে আছে দেখো, বিএইচসি, বি এর জন্য কি হয়েছে বেনজিন, এইচ এর জন্য হেক্সা, সি এর জন্য ক্লোরাইড। তার মানে আমরা দেখলাম যে বিএসসির আলটিমেট পুরো নামটা কী হয়েছে বেনজিন হেক্সা ক্লোরাইড। তো জল দূষণের যে পার্টটা আছে এটা এখনও কমপ্লিট হয়নি, ঠিক আছে, আমি খুব তাড়াতাড়ি নেক্সট ভিডিওতে আনছি। তো আজকের এই ভিডিওতে এই পর্যন্তই, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।